ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার সৌম্যর হত্যার প্রতিবাদে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর ফয়েজ আহমেদ খান তার পদত্যাগ চেয়েছে এবং পুনরায় চেয়েছে, এবং ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা একত্রিত হয়ে সেই পদত্যাগ চাইছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ এবং অনেক বড় মিছিল করেছে ছাত্রদল। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শাখার নেতাকর্মীরা সেখানে তাদের ক্ষোভ প্রতিবাদ জানিয়েছেন। বিষয়টা সেখানে না, বিষয়টা হলো এ নিয়ে অলরেডি রাজনীতি শুরু হয়েছে। সারজিস আলম একটা পোস্ট দিয়েছেন, সারজিস আলমের পোস্ট অনেকটাই মিন করেছেন এরকম যে সোহরাওয়ার্দী উদ্যানে যারা ক্ষমতার কাছাকাছি সংগঠন, মানে ছাত্রদলই ধরে নেওয়া যায়, তারা ওখানে চাঁদাবাজি করছে, তাদের লোকজন অবৈধ দোকান টোকান বসেছে, এরা সাম্যকে মেরেছে। যদি এটা নিয়ে বিতর্কটা কোন জায়গায় দেখেন, ডিবি পুলিশ তিনজনকে ধরেছে। পত্রপত্রিকাতেই রিপোর্টে বলা হচ্ছে যে রাত্রেবেলা দুইটা মোটরসাইকেলে একটা আরেকটার সাথে একটু ধাক্কা ধাক্কা নেওয়া নিয়ে কথা কাটাকাটির পর্যায়ে এক পর্যায়ে ছুরিকাঘাত করা হয়, সৌম্য মারা যায়, ঢাকা মেডিকেলে নেওয়ার পরে মারা যায়, সেখানে পুলিশ যায়। এবং দেখেন মানে বিষয়টা কি যে রাত্রেবেলায় তিনজন লোক ঘুরলে সাথে ছোড়া নিয়ে ঘুরে, তাহলে এরকম না। আর আরেকটা জায়গায় সৌম্যর সাথে বন্ধু বান্ধব যারা আছেন তারা বলছেন তারা আড্ডা দিয়ে ফিরছিলেন 12টার কিছু আগে, সেই সময় 10-12 জন গিয়ে সৌম্যকে আঘাত করে সৌম্য মারা যান। এবং সৌম্যকে আঘাতের পর পুলিশ খবর দেওয়া, পুলিশ এসে একজনকে আটকও করেছিল, তাকে নাকি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে সারজিস আলম মিন করছেন চাঁদাবাজরা মেরেছে। তখন আরেকটি নিউজ আমাদের সামনে, যেখানে বলা হচ্ছে সাম্যকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস উপদেষ্টা আসিফের। উপদেষ্টা আসিফ আবার একটু অন্যভাবে বলেছেন, নমনীয় আছেন। তিনি বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষণা ইনস্টিটিউটের 18-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি ফেসবুক আইডিতে তিনি এটা দিয়েছেন, স্মৃতিচারণে এক স্ট্যাটাস দেন তিনি। পোস্টে আসিফ দেখেন, 2019 সালের দিকে ক্যাম্পাসে গেস্ট রুম নির্যাতনের বিরুদ্ধে কিংবা শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবির আন্দোলনে আমাদের সঙ্গে যেসব মুখ সবসময় দেখা যেত, সাম্য তাদের একজন। মশিউর আমিন শুভ আর শাহরিয়ার আলম সাম্য এই দুজন সবসময় একসঙ্গে আসতো। প্রথম বর্ষ থেকেই সাম্য ছিল আমাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এবং অসম্ভব ভদ্র একজন ছেলে। সেই ছোট ভাই সাম্য আজ আর আমাদের মাঝে নেই, এটা মেনে নেওয়া সত্যি কষ্টকর। এই ঘটনা এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। হত্যাকারীদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। তবে শুধু ব্যক্তি নয়, উদ্যান কেন্দ্রিক অপরাধ চক্র, মাদক চক্র, উদ্যানের অনিরাপদ পরিবেশ ওই ঘটনার জন্য সমানভাবে দায়ী। উপদেষ্টাও তার আগে থেকে জানতেন, আমরা এর আগের কন্টেন্টে যেটা বলেছি যেগুলো নিয়ে আগে কেন কনসার্ন ছিলেন না, আগে কেন এগুলো তোলা হয়নি। আচ্ছা, এই কথাই তিনি বলেছেন। তিনি আরো লেখেন, ইতিমধ্যে ঢাকা প্রশাসন, গণতন্ত্র মন্ত্রণালয়, ডিএমপি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পরামর্শ অনুযায়ী খুব শীঘ্রই উদ্যানে একটি নিরাপদ স্থানে পরিণত করা হবে, একটা প্রাণের বিনিময়ে নিরাপদ স্থানে পরিণত করা হবে। তো এই হচ্ছে আপত্তি এবং কষ্টের ব্যাপার। সাম্য গেছে, বারবারই তো বলছি, সাম্যের পরিবার, সাম্যের মা, সাম্যের স্বজনরা তারা ফিল করবে। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সারজিস আলম, তারা কতদিন বসে থাকবে, তাদের জাতির সামনে কত কত ইস্যু আসে আর কত রকম বিষয় থাকে।
কষ্টটা এখানেই যে রাজনীতির প্রয়োজনে মানুষ আসলে রূপ কত রকম কত ধারণ করে, এইটা বোঝা খুব মুশকিল। এই সাম্য জুলাই বিপ্লবের নেতা, অন্যায়ের প্রতিবাদকারী একজন মানুষ, তাকে মৃত্যুর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কথা একরকম, এখন উপাচার্যের পক্ষে এক শ্রেণী দাঁড়িয়েছে, বিপক্ষে আরেক শ্রেণী দাঁড়িয়েছে।
আসিফ নজরুল ও সারজিসকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান।
মানুষের জীবনের মূল্যের জায়গাটা তাদের বিবেচনায় কতটা থাকে শেষ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।